এরে বান্দা, তোকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি। এরে বান্দা, তোর মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তোর বাবার ওই বীর্য ঢুকাইয়া হাজার কীটের মধ্য থেকে একটা কীট আমি আল্লাহ জীবিত করিয়া রক্তের টুকরা গোস্তের টুকরা মানুষের আকৃতি দান করলাম। তোর মায়ের গর্ভের ভিতরে তোকে আমি আল্লাহ একটা বান্দার আকৃতি দিয়া বানাইলাম। এরে বান্দা, আকৃতি দিয়া তোর যখন ক্ষুধা এসে গেল, যখন তোর ভিতরে আমি রুহু ঢুকাইয়া দিলাম, এবার তোর খাদ্যের দরকার, তুই কান্না করো, ক্ষুধার দরকার, খাবার দরকার। আল্লাহ কয় বান্দা, তোর খাদ্যের দরকার, কাদের পিছনে দৌড়াও বলো, তোর ডাক্তার তোরে ভালো করছে, তোর মা তোরে মানুষ করছে, তোর চেয়ারম্যান তোকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আমি আল্লাহর কথা ভুলে গেলি। তোর মায়ের গর্ভের মধ্যে তুই যখন ছিলি, আমি আল্লাহ কত সুন্দর করে ফি কারারিম মাকিন, এরে বান্দা, এত সুন্দর একটা প্যাকেটের মধ্যে আমি আল্লাহ তোরে এত সুন্দর করে আমি আল্লাহ প্যাকেটের ভিতরে রাখলাম, কোনো একটা জীবাণু প্রবেশ করতে পারবে না, তোকে হামলা দিতে পারবে না। আমি আল্লাহ তোরে পাহারা দিছি, তোর খাদ্যের ব্যবস্থা করলাম, তোর মায়ের মাসিকটাকে বন্ধ করিয়া। আমি বললাম ফিরিস্তা কিন্তু আমার বড় শখের বান্দা, এ বড় আমার আদরের বান্দা, আমার বড় মোহাব্বতের বান্দা। আমার বান্দাকে আমি আল্লাহ এই দুনিয়াতে হাজার মাখলুকাত বানাইলাম, ওরে সব মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম আমার জন্য না, আমার বনি আদমের জন্য। তার গুলামতি করবে, তার খেদমত করবে। আর বনি আদম আমি আল্লাহ বড় শখ করে বানাইলাম একমাত্র আমি আল্লাহর জন্য। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, মনোযোগ দিয়া কথাগুলো নিবেন, কারণ আমাদের প্রত্যেকেরই চিন্তা শক্তি আছে, কিন্তু ঘুমায় আছে। এই ঘুমন্ত চিন্তা শক্তিকে আমি অধম, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই রে যুবক, দেখি তোদের একটু ঘুমন্ত চেতনাটাকে একটু জাগ্রত করতে পারি কিনা। যুবক রে, আল্লাহ কয় বান্দা, আমি ওই নাপাক খাবারটা তোর মুখে লাগাইলাম না রে বান্দা, আমি আল্লাহ তোর মুখে না লাগাইয়া আমি আল্লাহ বললাম, ও ফিরিস্তা, আমার বান্দার এই খাবার হলো না পাক, আমার বান্দা খাদ্য খাবে, ওর মায়ের মাসিক তো না পাক, ওই খাবারটা মুখে লাগাস না। আমি আল্লাহ আমার বান্দার নাভির মধ্য দিয়া পাস করে দিলাম। আমার আল্লাহ কয়, বান্দা ইচ্ছা করলে তোর মুখে দিতে পারতাম, ওই নাপাকটা তোর মুখে দিতে পারতাম, আমার আল্লাহ মুখে দেয় নাই রে যুবক। আমার আল্লাহ কয়, ওই খাবারটা তোর নাভির মধ্য দিয়া তোর মুখটা আমি আল্লাহ সুন্দর করে কুদরতি হাত লাগাইয়া আমি আল্লাহ বানাইছি। ও বান্দা, ও বান্দি, এই জন্য কারণ ওই জবান দিয়া দুনিয়াতে যখন একটাবার আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাকবে, আমি আল্লাহকে যখন বলবি আল্লাহ, ওরে তোর ডাকতে দেরি হবে, আমি আল্লাহর জবাব দিতে দেরি হবে না। ও ঠাকুরগাঁর মুসলমান, মনোযোগ দিয়া কথাগুলো নিবেন। আল্লাহ কয়, বান্দা তুই মায়ের গর্ভে থেকে দুনিয়ায় আসলি, তোর খাদ্যের নাড়িটা কেটে দিল, একটা চিৎকার দিলি আল্লাহ, এতদিন তো এই নাভির মাধ্যমে, এই নারীর মাধ্যমে তুমি খাবার দিলা, এখন তো দুনিয়ার মানুষ আমার খাদ্যের লাইন কেটে দিল। আল্লাহ কয়, রে বান্দা, তোর খাদ্যের লাইন কেটে দিল তো কি হইছে, আমি তোর এমন মালিক, আমি আল্লাহ তোর এমন মালিক। ওরে বান্দা, তুই দুনিয়াতে আসার ছয় মাস আগে তোর মায়ের বুকের মধ্যে আমি আল্লাহ জান্নাতের খাবার মজুদ করে রাখছি। জোরে কন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বারু কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। ও আল্লাহর বান্দারা, ও যুবক, আল্লাহ কয় বান্দা, এই যে এত সুন্দর করে তোরে বানাইলাম, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, বান্দা আমি আল্লাহ তোরে বানাইছিলাম, বল বল তোর জীবনটা কোন কাজে লাগাইছো বল রে যুবক, আমি ওই দিনকে কি বলবো বা তুমি ওই দিনকে আল্লাহর কাছে কি বলবা? আল্লাহ তো বলবেন, বলো তোর জীবন দাতা ছিলাম আমি আল্লাহ, ওরে তোর জীবনটা কোন কাজে লাগাইছো? আমরা তো আল্লাহর ইবাদতে লাগাই নাই। আমরা যখন বুঝমান হয়ে গেলাম, আমরা এখন তাসের আড্ডায় চলে গেলাম, আমরা ওই বন্ধু বান্ধবীর আড্ডায় চলে গেলাম, দুনিয়ার বিভিন্ন কাজে মশগুল হয়ে গেলাম। আল্লাহ কয় রে না বান্দা, তোরে তো আমি বিভিন্ন ধান্দার জন্য বানাই নাই। এ বান্দা, তোর জীবনটা তুই কোন কাজে লাগাইছো হিসাব দে, হিসাব দে। ওই দিনকে যদি তুমি আমি আমার মাওলার কাছে ধরা খাইয়া যাই, আমার আল্লাহ বলবেন তোরে বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ সাউন্ড আমাকে বাড়ান।
ভাইরা আমার, ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় বান্দা তোরে বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। বল বল বান্দা, তুই কোন কাজের মাধ্যমে তোর জীবন কাটাইছিলি? এক নম্বর প্রশ্ন। এ প্রশ্নটা আপনাকেও করবে, আমাকেও করবে রে বাবা। ও আল্লাহর বান্দারা, এই যে একটা প্রশ্ন করবেন আমার আল্লাহ প্রত্যেকটা মুমিনকে যে তুমি তোমার জীবনটা কোন কাজে লাগাইছিলা বলো। বলেন তো ওই দিনকে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? বলেন, আপনি বলেন কি জবাব দিবেন? আমার কি জবাব হবে, আপনার কি জবাব হবে বলেন। আমার নবী বলেন দুই নম্বর প্রশ্ন, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোমাকে যৌবন দান করেছিলাম, ও বান্দা বলো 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 বলো, তুমি তোমার যৌবনটা কোন কাজে লাগাইছিলা? জোরে কানেক্ট আল্লাহু আকবার। ও যুবকেরা, যৌবন বয়সে তোমরা ইবাদত করো না। আমার আল্লাহ বলবে, বান্দা তোমাকে যৌবন দান করলাম, বান্দারে যৌবনটা তুমি কোন কাজে লাগাইলা বলো। এরে যুবকের দল, যৌবনকালে তুমি মনে করো এবাদত পরে করবা পরে করবা, আর একটু বয়স হয়ে গেলে করবা। না রে আল্লাহর বান্দা না। নবী আমার ভিন্ন হাদিসের মধ্যে বলেন, যারা যৌবন বয়সের কদর করবেন, আমার পয়গম্বর বলেন এই দুনিয়াতে তিন শ্রেণীর মানুষ থাকবে যারা দুনিয়াতে আমার মাওলার থেকে পেনশন পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এক নম্বর কারা? বলে যারা যৌবন বয়সে ইবাদত করে। কোন বয়সে? জোরে কোন, জোরে কোন। যৌবন বয়সে যারা ইবাদত করবে, এই আল্লাহর বান্দারা যখন বুড়া হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, নবী আমার বলেন বুড়া বুড়ি বয়সে আল্লাহর বান্দা আগের মতো সুন্দর করে ওযু করতে পারে না, ঠিক মতো রুকু করতে পারে না, সেজদা করতে পারে না, নামাজটা পরিপূর্ণভাবে আদায় করতে অক্ষম। নবী।